আমি গেছিলাম একদিন পাওয়ার টিলার লই আমার বোন জামাই কিনছি, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
যাওয়ার পরে এটা মাসকা ইউনিয়ন, গ্রামের নামটা কইয়ার দরকার নাই।
এই যে 7 নং মাসকা ইউনিয়ন।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। 7 নং মাসকা।
এখন চেয়ারম্যান জানি কে 7 নং মাসকা ইউনিয়নে? ও, আব্দুল সালাম বাঙালি।
আব্দুল সালাম বাঙালি। তে এই এলাকা পাওয়ার টিলার লয়ে গেছি, গেলে পরে ভাই এক সেরি তো ফাঁসা লইছে, আমারও ইচ্ছা আমবো ফাঁসা লইছে। যে বাড়ি তাহি এই পাশের বাড়ির এক মেয়েটা আর যে বাড়ি তাহি আর কি, তো যাই গুছুলো, এই সেরি করে কি জঙ্গলতে সিফা সাফা দেখে সামান।
তখন তোমার বয়স ভাই কত আর মেয়েটার বয়স কত হবে?
16, 16, 16, 17 এরকম।
তোমার বয়স 16 না মেয়ের বয়স 16?
আমার বয়স 17, মেয়ের বয়স এরমই হইব, 1-2 বছরের ছোট হইব আর কি। এই সেরি ফাঁসা লইছে ভাই, গোসল গেলে গোসলে সামান লইয়া যায়, গরম হুতে তাহলে তেলি হিটে বিছনার তলে দরজা সিহা দেখে দেখতে যায়।
বাহ।
এইটা প্রেম প্রেম আছিল, অহন যুগের যে প্রেম, অহন তো hello, I love you, কাম সারা।
আচ্ছা, তোমার জীবনে কয়বার প্রেম করছো? কয়টা মেয়ের সাথে প্রেম করছো?
আমি আটটা মেয়ের সাথে প্রেম করছি।
আচ্ছা, কারোর সাথে কি দৈহিক মানে পরকীয়া যেটাকে আমরা বলি, এটা
না, কি হয়েছে? পরকীয়াটা হইছে না, পরকীয়াটা হইছে না, হ্যাঁ, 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 একটা সময় যে আর এই যে বিল্ডিং আছে না, এই বিল্ডিং এর কোনাকুনি গম হেত, টম হেত, নারলে হেত, পাট খেত যা আছে সব কোনাকুনি করতাম।
আচ্ছা, শুধু মনের ভাবসাব কথাবার্তা হইছে। ও আচ্ছা, ঠিক আছে।
রাইত আর দিন নাই, 24 ঘন্টা। ঠিক আছে, আমরা 10-12টা ছেলে ছিলাম, গন্ডপুরের রহমান চেয়ারম্যানের সেরা বারেক, বরাপাড়া জিয়া রহমান।
আচ্ছা।
আমরা এরকম গ্রুপ একটা ছিলাম, কোনো খারাপ কাজে লিপ্ত ছিলাম না, ভালোভাবেই চলতাম আর কি সব এরা লইয়া। পরে তো গেছি গিয়া মালয়েশিয়া, মালয়েশিয়া গিয়া তো হে নয় প্রেমে পড়েছি গিয়া।
আচ্ছা, মালয়েশিয়া আপনি কত বছর ছিলেন?
17 বছর। প্রেম তো কিছু প্রেম।
অনেক বছর।
হ, এই পোলাপান লইয়া ছবি তুললেও কয় যে বেটা বিয়া করছে, সেরাও আছে একটা। এই কাহিনী ভাই হয়ে গেছে। এই কাহিনী করতে করতে এই যে দেখো ভাই, ওকর খেলা শেষ। এই যে
আপনাদের সময়কালে তো অভাব অনটন ছিল না।
আরে ভাই, আডার ফিডে আর দেশি লাউ খাইতে খাইতে এই পেটটার এই আত্মা তখন মুড়া হয়ে ছিল।
সেই তুলনায় তো আমরা এখনো আল্লাহর রহমত ভালো।
আরে অনেক ভালো, অহন অনেক ভালো। অহন বাদাম
বিয়া শাদী কয়টা করছেন তাইলে মোট?
বিয়া শাদী করলে 10-12টার কম হইতো না যদি। আর অরিজিনাল বিয়া একটাই।
কাবিন সহ একটাই।
কাবিন সহ একটাই অরিজিনাল।
মানে ভাই বলতে চাচ্ছে এটাই আপনাদেরকে গাইস, যে ভাই বিয়ে করছে অরিজিনালি কাবিন সহ একটাই। আর এমনি পার্সোনালি যেটা আমরা হয়তো অনেক মেয়েদের সাথে সম্পর্ক করে থাকি, এখনো সাবেকে ছিল, সাবেক ছিল প্রায় 8-10টা, এখনো বর্তমানে এই বয়সেও এই যে আমার বড় ভাই খোকন ভাই, শ্রদ্ধেয় বড় ভাই খোকন ভাই, এই বয়সেও সে 10-12টা প্রেম করে থাকে।
এখনো আছে
তাদেরকে আপনি হয়তো
কিন্তু সাথে মাল না থাকতারে কিন্তু মেয়েরা খুব ভালোবাসে আমারে।
হ্যাঁ, মানে বিষয়টা হচ্ছে গিয়ে গাইস, এই খোকন ভাই হচ্ছে কন্যা রাশি।
হ্যাঁ, হ্যাঁ।
কন্যা রাশি ছেলেরা কিন্তু মেয়ের অভাব হয় না।
আরে না।
ঠিক না ভাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই যে সাথে মাল নাই, তেও যে কেরে অত ভালোবাসে, আমি নিজে রে নিজেই বুঝি।
সবচেয়ে বড় কথা হচ্ছে গাইস, খোকন ভাই অত্যন্ত সুন্দর মনের মানুষ, উনি মানবিক কাজগুলা করে থাকেন, উনি কারো ক্ষতি করেন না।